তিন জেলায় যে অবরোধের ঘোষণা এলো, সেই বিষয়টি তো আপনি বলবেন যে আসলে তিন জেলায় অবরোধ কেন এই দাবিটা আসলো? কারণ আমরা জানি যে পাহাড়কে নিয়ে একটা ষড়যন্ত্র আছে এবং এটা মাঝে মধ্যে আমরা দেখি সুযোগটা নেয়ার চেষ্টা করে যারা আমাদের এখানে পরিস্থিতি সহিংস করতে চায়, অস্থিতিশীল করতে চায়। তো আপনারা যারা আছেন, আপনারা কি এই বিষয়টা মাথায় কতটুকু রেখেছেন যদি একটু বলেন এখানে?
পার্বত্য চট্টগ্রাম ঢাকা থেকে এত বেশি দূরে না, এটা খুব বড় জোর এয়ার ডিস্টেন্স 300, 250, 300 কিলোমিটারের বেশি হবে না, যেতে লাগে এই 5-6 ঘন্টা। তো দুঃখজনক বিষয় হলো যে আমরা এই যে দূরত্বের খবরগুলা ঢাকায় পৌঁছতে আঁকা বাঁকা হয়ে যায়, উলট পালট হয়ে যায়, উল্টাপাল্টা হয়ে যায়। তথ্য যে আমরা কম রাখি বা আমরা কম জানি সেটা নানাভাবে আমরা প্রমাণ করি। যে এখন যে বলা হচ্ছে যে সেখানে 3 পার্বত্য জেলায় অবরোধ ডাকা হয়েছে, এটা সত্য নয়। কেবলমাত্র খাগড়াছড়ি ডিস্ট্রিক্টে অবরোধ ছিল, রাঙামাটি খাগড়াছড়িতে কোনো অবরোধ ছিল না। এই যে ওখান থেকে যে নিউজগুলো আমরা পাচ্ছি প্রতিনিয়ত, আজকে খবর সহ নানা রকম নানা সময় ওখানে যখন কোনো ঘটনা ঘটে পাহাড়ে, তখন কিন্তু নানা রকম মানে গুজব ছড়ায়, এই সেই নানাভাবে গুজব সরিয়ে তড়িয়ে ফুলিয়ে ফাঁপিয়ে সাম্প্রদায়িক উস্কানি এইসব করে পরিস্থিতিকে ঘোলাটে করা হয়। এই যে আজকেও যে ঘটনা ঘটেছে রামগড়ে, এই ঘটনাও কিন্তু প্রথমে যখন ঘটনা মানে শুরু হয়েছে এটা মিডিয়ার কোটাও দেখা যায় না। এত বড় ঘটনা, এত মানুষ, 3 জন মানুষ গুলি করে মারা হলো, সেখানে প্রায় এক ডজনের অধিক দোকানপাট বাড়ি করে অগ্নিসংযোগ করা হলো। একজন সাবেক যে যে কি বলে জেলা পরিষদের ভাইস চেয়ারম্যানের তার বাড়ির লুটপাট হয়ে গেল, গাড়ি পুড়িয়ে দেওয়া হলো, প্রায় 8-10 জনের মতো, 10-12 জনের মতো মানুষ আহত হলো। এত বড় ঘটনা আমাদের জাতীয় মিডিয়ায় কোনো খবর হলো না। এখনো পর্যন্ত এই ঘটনাকে নানাভাবে মানে মিথ্যা প্রচারে নিয়ে যাওয়া হচ্ছে। মানে এটা একটা হলুদ সাংবাদিকতার যে বলা আছে না, তা তো আমার পাহাড়ে আরও বেশি। ওখান থেকে না খবরগুলো যখন এখানে চলে আসে তখন নানাভাবে ফিল্টার হয়ে চলে আসতে হয়, যার ফলে ঢাকায় বসে আমরা ওই খবরগুলো ঠিকমতো পাই না। তো এখন পর্যন্ত যারা মারা গেছে তারা কিভাবে মারা গেছে এখনো পর্যন্ত মিডিয়ায় সেই খবরটা আসছে না, বরং উল্টো দেখানো হচ্ছে কি বিজিবি কিছু ধারালো অস্ত্র উদ্ধার করেছে। বাবা, কত বড় একটা নিউজ, জাতীয়ভাবে সেটা প্রচার করা হচ্ছে, ধারালো অস্ত্র। এগুলো কি সেখানকার ওই যে আমরা তো এখানে ব্যবহার করি দা বটি এই সেই, মানে এগুলো তো খামাররা তো বানিয়ে এগুলো বিক্রি করে রাস্তা মানে বাজারে বাজারে।
কিন্তু এতগুলো অস্ত্র নিয়ে কামার কুমার যাবে ঠিক এই সময়টায়, এবং সেখানে তো
ওখানে তো লোকাল বাজার আছে, কিন্তু ওই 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 অস্ত্রগুলা বুঝলাম ধারালো অস্ত্র উদ্ধার করেছে, এখন কার কাছ থেকে উদ্ধার করেছে আপনি দেখেন নিউজ গেটে দেখেন,
News দেখলাম আমি, মানে এখানে তো
কার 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 হাত থেকে ওই লোকটা খেয়ে নিচ্ছে, বিজিবি উদ্ধার করেছে, ভালো কথা। আপনি দেখেন নিউজগুলোর খবর, এগুলো তো এমনি ওরা নিজেরাই দেখাতে পারে যে হ্যাঁ আমরা নিয়ে এসে এই উদ্ধার করেছি। তো এখন ওই যে লোকটা নিয়ে যাচ্ছে তাকে অ্যারেস্ট করবে না তারা? তাকে তো অ্যারেস্ট করতে হবে এবং দেখাতে হবে যে আমরা অমুক লোক এই লোকের কাছ থেকে আমরা এই জিনিসগুলো উদ্ধার করেছি, বলবে না? তাহলে এই কথা না, এসব খবর তো নাই, শুধুমাত্র একটা গুজব। এই যে গুজবের যে বাংলাদেশ, এটা নানাভাবে গুজব খেকো আমরা। তো এই গুজবের কারণে এইসব মানে খবরগুলো, আসল খবরগুলো নকল হয়ে যায়, নকল খবরগুলো আসল হয়ে যায়। এটা হলো মূল কথা। এখন যে বলা হচ্ছে যে এখানে ফুয়াদ ভাই বলছেন যে সেনাবাহিনীর গাড়িতে ককটেল মারা হয়েছে, তাদেরকে এই করা হয়েছে, ওই করা হয়েছে, মানে এসব তো হয়তো উনি কোনো না কোনো সোর্স থেকে উনি পেয়েছেন, শুনেছেন। কিন্তু এই যে কোটাগুলো আমরা বলছি তার সত্যতা কি আছে তার পেছনে? এখন তো আমরা মুখে বলে দিচ্ছি, তাহলে এটা কি আমরা একটা মিথ্যার মধ্যে আমরা যাচ্ছি না? আমাকে বিভ্রান্ত করছে না জাতিকে, বা আমাদের দেশের মানুষকে বিভ্রান্ত করছে না এসব বলে বলে? তাহলে এই যে আমাদের ওখানে নিয়ে এখানে যে সমস্ত বক্তব্যগুলো আসলো, ফুয়াদ ভাই বলছেন যে বাংলাদেশে কোনো আদিবাসী নাই, আদিবাসী থাকলে তো আমরাই আদিবাসী বাঙালিরা, অসুবিধা নাই, বাঙালিরা বলুক না আমরা আদিবাসী, আদিবাসী দিবস পালন করুক 9 আগস্ট আসলে অসুবিধা নাই তো, বাঙালিরা আদিবাসী, আমরা আদিবাসী দিবস পালন করবো, এটা অসুবিধা কোথায়? করে না কেন? তো আমার আপত্তি তো ওই জায়গায়। তো আমাকে বলা হচ্ছে আমি উপজাতি। এখানে এই যে আমার ভাই উনি দাদা উনি বললেন যে উপজাতিরা, উপজাতি, এটা তো সংবিধানে কোথাও নাই উপজাতি, সংবিধানে তো বলা হয় না যে আমাকে উপজাতি বলতে হবে। তাহলে এভাবে যে আমাদেরকে প্রতিনিয়ত কটাক্ষ করা হয় বা আমাদের ব্যাপারে,
কিন্তু আপনারা যে সেটেলার বলছেন, যারা ওখানে গেছে তাদের যে সেটেলার বলছেন,
হ্যাঁ সেটলার, ইয়েস, হ্যাঁ এখন ফুয়াদ ভাই ওই কথা ভালো বলেছেন যে সেটলার, কোনো সেটলার নাই। কেন সেটলার নাই? সেটলার তো আমাদের দেওয়ার নাম না, কারোর দেওয়ার নাম না, এটা তো সরকারিভাবে বলা নাম। এটা তো দুদু ভাই আরও ভালো বলতে পারবেন যে সেটা যে 1989-এ যখন জিয়াউর রহমান ছিলেন সেই সময় ওদেরকে নিয়ে যাওয়া হয়, তো তখন তো সেখানে সেটলার নামে, সেটলার হিসেবে নিয়ে যাওয়া হয়, তারা কোনো রেশন পায়, সরকার থেকে রেশন পায়। বাংলাদেশ যদি আমি কোথাও যাই, কোথাও বসতি স্থাপন করি, আমাকে কেউ রেশন দেবে? সরকার আমাকে রেশন দেবে? আমাকে জমি দেবে? আমাকে কি কোনো মানে পুনর্বাসন করবে? তো ওখানে যারা যারা গেছে, বিশেষ করে 79 80 পরে যারা গেছে, তারা তাদেরকে সরকারি একটা প্রজেক্টের মধ্যে নিয়ে যাওয়া হয়েছে, সরকারি উদ্যোগে নিয়ে
ঠিক আছে, কিন্তু তাদের বংশধরদের সারা জীবন আপনারা সেটেলার বলবেন সেখানে?
হ্যাঁ, তারা তো সেটলার হিসেবেই আছে ওখানে, তারা তো ওখানে সরকারি নথিতে তারা এখনও সেটলার আছে, তারা সেটলার থাকবে না কেন? তারা সেটলার হিসেবে ওখানে গেছে। আমার যারা সেখানে নিয়ে যাওয়া হয়েছে সেটা তো কোনো বৈধ প্রক্রিয়া নিয়ে যাওয়া হয় নাই, যে জমি তাদেরকে দেওয়া হয়েছে এটা বৈধ প্রক্রিয়া হয় নাই। এখানে 1919 সালের আইনের কথা উনি বললেন ইয়ে কথা, এটা তো হিল ট্যাক্সে হিল ট্যাক্সটা এখন ওদিকে আমি যাচ্ছি না, এটা আরও লম্বা হয়ে যাবে। ধ্রুবাই বললেন যে হিল ট্যাক্স ইস্যুটা অনেক জটিল, ওখানে নানা রকম ষড়যন্ত্র সংক্রান্ত
আমরা এই জটিল বিষয়টাকে সহজ করে বুঝতে চাই আসলে।
কোনো ঘটনা ঘটলে সেখানে একটা ষড়যন্ত্রের তত্ত্ব হাজির করা হয়, এখানে এই ষড়যন্ত্র, অমুক ষড়যন্ত্র, ভারত তারত নানা রকম ভালো কথা, ভারত ষড়যন্ত্র করতেই পারে, করবে না আমি বলছি না এই কথা, কিন্তু এই যে ওখানকার শেল্টার বাঙালিরা যে হামলা করলো, তাহলে এটা কি ভারতের ষড়যন্ত্র ছিল?
হুম হুম
তাহলে এই প্রশ্নটা, তাহলে আসলে আমরা নিজে কি করছি ওখানে, নিজে কি করছি এই দিকে আমরা তাকাই না, আমরা সবসময় দেখি দূরে, ভারতের দিকে, আমেরিকার দিকে আমরা নানা দূরে থাকাই, কিন্তু নিজেরা আমরা সেখানে যে বছরের পর বছর সেনা শাসন সেখানে জারি রেখেছি আমরা। এখন ভাই বললেন সেনাবাহিনী যেটাই পারে, যে কোনো একটা বিয়ে, হ্যাঁ সেখানে সেনাবাহিনী যদি থাকতে পারে, থাকবে না কেন? বাংলাদেশ সার্বভৌমত্বের ভিতরে সেনাবাহিনী থাকবে। এখানে দুলুভাই বলেছেন যে সেখানে সেনা যেন যে বিচ্ছিন্নতাবাদের দিকে না, এখন বিচ্ছিন্নতাবাদের কথা তো আমরা কেউ বলি না, এখন এটা তো বলে তো বা অন্যরা, আমরা যারা সেখানে আছি আমরা কেউ বলি না আমরা বিচ্ছিন্ন হয়ে যাচ্ছি, কিন্তু সবসময় একটা বিচ্ছিন্নতার ভয়, হ্যাঁ বিচ্ছিন্নতাবাদী, অমুক সন্ত্রাসী, নানা রকম একটা কথা বলে।
না, কিন্তু কোনো ঘটনা হলে খুব সহজেই আমরা দেখি এটা টার্ন নিয়ে এমনভাবে টার্ন নেয় যেন ওখানে আদিবাসীদের সাথে যারা মানে অন্যরা যারা আছেন, আমাদের বাঙালি বলি আর আপনারা যেভাবে বলছেন সেটেলারই বলি, তাদের সাথে একটা দ্বন্দ্ব লেগে যায়। আমরা এখন তাদের আদিবাসী বলবো কিনা বা আদিবাসী দিবসে তারা পালন করবে কিনা।